দর্শক আসসালামু আলাইকুম। ২৮ আগস্ট ২০২৪ রোজ বুধবার। দর্শক, আজকে আমরা আসছি পঞ্চগড় জেলার সবথেকে বড় হাট জগদল বাজারে। তো দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং বুধবার। তো দর্শক, আজকে বুধবার, আজকে এই হাটটি বসছে। তো দর্শক, আজকে এই হাটের মালের আমদানি যা ছিল খুব ভালো ছিল। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার সেকা মরিচ। এই মরিচটির বাজার গেছে আজকে আপনার দর্শক ৬,৬০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত। কিছু মরিচ দর্শক ৭,২০০ টাকা বিক্রি হয়েছে। এই যে দেখুন, এই মরিচগুলো আপনার নিম কোয়ালিটি একটু। এই মরিচগুলোর বাজার গেছে আজকে আপনার ৬,৫০০, ৬০০, ৭০০, সর্বোচ্চ ৬,৭০০ টাকা পর্যন্ত গেছে।
ধোপ কিনে আনে দিবেন রে। ধোপ আমার দরকার, তোর ধোপ লাগে দরকার, ধোপ কিনে আনে দিবেন।
আর দর্শক, বর্তমান যে মরিচটা দেখতেছেন আপনারা এই যে হাতের মধ্যে, এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৬,৬০০ থেকে ৭,১০০ টাকা পর্যন্ত।
আমরা ধোপ সাজাই মহিলা ধোপ কিনে দিবেন। ওই পার্টি আরো দ্বারা তো ভিডিও করছে, তোর ভাত মারিবার টানে চেষ্টা ভাবনা করছে, পালান দিছে।
তো দর্শক দেখুন কত সুন্দর মরিচ, এবং এই মরিচটা একদম কালারফুল এবং সবচেয়ে কম দামের মরিচের ভিতর এটাই একটা মরিচ, যে মরিচে মিডিয়াম ঝালও আছে এবং খুব সুন্দর কালার।
তুই কামড়ে দোয়া পারি না ওই আরবদার আমার বিয়া হবা না হয়।
তো দর্শক, আজকে আমরা আসছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহানভাই। তো আপনারা পঞ্চগড়ে অবশ্যই আসতে পারেন, আসে এখান থেকে মরিচ নিয়ে যাইতে পারেন। কারণ এখানে যদি আপনারা আসেন আপনাদের জন্য কিছু সুযোগ সুবিধা রয়েছে। তো আপনারা এখান থেকে আসে মরিচ নিয়ে যাইতে পারবেন। তো দর্শক দেখুন, বর্তমান হট করে মানে হঠাৎ মরিচের বাজার এতটা বৃদ্ধি পাবে সেটা কেউ ভাবতেও পারেনি। কারণ এই মরিচ আপনার ৩-৪ দিন আগে বিক্রি হয়েছে ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা পর্যন্ত, সর্বোচ্চ ৬,০০০ টাকা দাম ছিল। তো দর্শক, আজকে হঠাৎ করে এই মরিচের বাজার আপনার ৬,৫০০ থেকে ৭,২০০ টাকা পর্যন্ত। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান, যেহেতু বর্তমান বাজার একটু বাড়তির দিকে, আপনারা কেউ নিয়ে স্টক করতে পারেন বা কেউ নিয়ে বিক্রির জন্য নিতে পারেন, তো অবশ্যই আপনারা নিতে পারেন। কারণ খুব সুন্দর কালারফুল একটি মরিচ। আপনারা কেউ নিতে চাইলে সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ইনি কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ দিয়ে থাকেন। তো দর্শক, প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে ইনি মরিচ দিয়ে থাকেন। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
কি রে ভাইয়া, আপনি দিচ্ছেন এই কিনা লে বলা না পারবে তো।
এই যে দেখুন, কালারফুল মরিচ এবং অরিজিনাল সেকা মরিচ এটা। এইটা হচ্ছে আপনার জগদলের মরিচ, এবং জগদল ছাড়া এই মরিচটা আপনি কোনো হাটেই পাবেন না। এই যে দেখুন দর্শক, আজকে আমদানি ছিল, হালকা থাকলেও খুব সুন্দর আমদানি ছিল। তারপরেও মনে করেন যে আজকে এই আমদানির ভিতর যা দাম গেছে খুব ভালো দাম গেছে আজকে, ৭,০০০ থেকে ৭,২০০ টাকা, ৬,৭০০, ৮০০ এরকম। তো আপনারা এই দামে বর্তমান যদি মরিচ ক্রয় করেন অবশ্যই আপনাদের জন্য লাভ হবে। তো দর্শক, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কমা মরিচ, লালি মরিচ। এই মরিচের মানে পঞ্চগড় জেলায় যদি মরিচ নিতে চান সব থেকে কম দামে ওই মরিচটা মাত্র ৮০ থেকে ৯০ টাকা কেজি। আর দর্শক, এই যে বর্তমান যে মরিচটা দেখতেছেন আপনি, এটাও আপনার চিকন মরিচ। তো দেখুন কত সুন্দর মরিচ, কালারফুল মরিচ। দর্শক, কীরকম সুতান ঝনঝনা মরিচ, একদম কি সুন্দর কোয়ালিটি। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই পঞ্চগড়ে যোগাযোগ করতে পারবেন এবং যদি আপনাদের কারো বাজার জানার দরকার থাকে তাহলেও আপনি শোহান ভাইকে ফোন দিয়ে বাজার জানতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো হাটে। তো ওই দিন কী বাজার যায় সেটাও বলবো। আসসালামু আলাইকুম। চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।